আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টের সাজেশন দিব। হিসাব বিজ্ঞান বিভাগ চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য আজকের এই সাজেশনটা প্রযোজ্য হবে। আমরা ক বিভাগের সাজেশন দেব, এছাড়াও আমরা খ এবং গ বিভাগেরও সাজেশন দেব। আপনারা অন্য ভিডিও থেকে সেই সাজেশনগুলোও সংগ্রহ করতে পারেন। সাজেশন দেওয়া শুরু করার পূর্বে আমি আপনাদের কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি যেন আপনাদের আমাদের এই সাজেশনটা বুঝতে সুবিধা হয়। প্রথমে যারা শুধু পাশ করার জন্য পড়ছেন তাদের জন্য ডাবল টিক চিহ্ন দেব যে প্রশ্নগুলো, আপনারা এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। আমি যে প্রশ্নগুলো আপনাদের জন্য রেকমেন্ড করব অবশ্যই অবশ্যই সেগুলো মুখস্থ করার জন্যই রেকমেন্ড করা, ঠিক আছে। এবং যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের জন্য প্রস্তুতি নেবেন তারা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করবেন, পাশাপাশি এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলোও মুখস্থ করবেন। দুইটাই আপনাদের জন্য প্রযোজ্য হবে। আশা করা যায় বুঝতে পেরেছেন। আমি দু একটা উদাহরণ সহ আপনাদের বোঝাচ্ছি। যেমন বাংলাদেশের অর্থনীতি বইয়ের প্রথম অধ্যায় ভূমিকা, এই ভূমিকার প্রথম প্রশ্ন বাংলাদেশের অর্থনীতি কাকে বলে। তো এটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা এই প্রশ্নটা মুখস্থ করবেন। মানে ফার্স্ট ক্লাসের প্রস্তুতি যারা নিতে চাচ্ছেন এবং এ প্লাসের যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন শুধু তারাই এই প্রশ্নটা মুখস্থ করবে। একইভাবে 3 নম্বর প্রশ্নটাও বাংলাদেশের অর্থনৈতিক পশ্চাৎপদতার দুটি কারণ লেখো। কিন্তু যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, অর্থাৎ সকল ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই 5 নম্বর প্রশ্নটা মুখস্থ করবে। যেমন অর্থনৈতিক উন্নয়ন কি অথবা অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বুঝো, এই প্রশ্নটা। তো এটা সকলের জন্য প্রযোজ্য, আর এটা হচ্ছে শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। আশা করা যায় বুঝতে পেরেছেন। আমরা এখন সাজেশনের পরবর্তী অংশ কন্টিনিউ করছি। তো 7 নম্বর অধ্যায়, 7 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক অনুন্নয়ন কাকে বলে। এর পরবর্তীতে বাংলাদেশের অর্থনীতি কি ভিত্তিক, এরপরে ভিশন 2021 কি, এরপরে হচ্ছে বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যা সমাধানের দুটি উপায় লেখো, জীবনযাত্রার মান বলতে কি বোঝায় বা জীবনযাত্রার মান কাকে বলে, দারিদ্র্য কাকে বলে, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, এগুলো মুখস্থ করার কোনোই বিকল্প নাই। আচ্ছা, এরপরে চলে আসে আমাদের অনপেক্ষিত দারিদ্র্য কাকে বলে, এটা গুরুত্বপূর্ণ। আপেক্ষিক দারিদ্র্য কাকে বলে, এটা গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে গিনি সূচক কি বা কাকে বলে, এরপরে দারিদ্র্যের দুষ্টচক্র কি বা কাকে বলে, এরপরে একটি দেশ দারিদ্র কারণ সে একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, এই উক্তিটি কার, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এবং আমাদের এখানে রয়েছে বাংলাদেশে দারিদ্র্য বিমোচনে নিয়োজিত 3টি এনজিওর নাম লেখো। তো এখানে এনজিও 3টির নাম গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশে কত শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, ব্রাক এর পূর্ণরূপ কি, BRDB এর পূর্ণরূপ কি। তারপরে হচ্ছে MDG এর পূর্ণরূপ লেখো। এরপরে হচ্ছে ব্রাক বর্তমানে কি কার্যক্রম পরিচালনা করছে। এর পরবর্তীতে রয়েছে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি কি বা কাকে বলে। মোটামুটি প্রথম অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়ে, চ্যাপ্টার নম্বর 2, বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাস, ইকোনমিক হিস্ট্রি অফ বাংলাদেশ। তার আগে বলে রাখি, ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট, সেই সাথে ভাইভা ভয়েসের প্রত্যেকটা সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটা নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। চতুর্থ বর্ষই শুধু না, আপনাদের থার্ড ইয়ার মানে তৃতীয় বর্ষের জন্য বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশেরও সেম টু সেম কোর্স আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই কোর্স যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। চলুন আমরা সাজেশনের পরবর্তী অংশে আসি। তো এখানে প্রথম প্রশ্ন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক পশ্চাৎপদতার ঐতিহাসিক কারণ কি, এটা। তারপরে ব্রিটিশরা বাংলাদেশকে কিভাবে ব্যবহার করত। এরপর হচ্ছে পাকিস্তান আমলে কতটি পরিবারের হাতে সম্পদ ও ক্ষমতা কেন্দ্রীভূত ছিল। ঐতিহাসিক 6 দফা কবে ঘোষণা করা হয়, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। স্বরাজ বা স্বাধিকার আন্দোলন কি বা কাকে বলে, কোন যুদ্ধের মাধ্যমে ভারতের মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল। তারপরে হচ্ছে টোডরমলে কোন সংস্কারের সাথে জড়িত ছিল, তারপরে টোডরমলকে, হ্যাঁ, তারপরে পাকিস্তানের ইতিহাসে কোন ঘটনাটি প্রথম ঘটেছিল, এটা গুরুত্বপূর্ণ। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এরপরে তৃতীয় অধ্যায়ে চলে এসেছি, অর্থনৈতিক উন্নয়ন, ইকোনমিক ডেভেলপমেন্ট। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জাতীয় আয় কাকে বলে, মোট দেশীয় উৎপাদন বা জিডিপি কি এবং কাকে বলে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কাকে বলে, হ্যাঁ, তারপর এপাশে মাথাপিছু আয় কাকে বলে, অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কাকে বলে, প্রকৃত জাতীয় আয় কাকে বলে, প্রত্যাশিত প্রবৃদ্ধির হার কাকে বলে এবং ভারসাম্য প্রবৃদ্ধি কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে চলে আসি আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধি কত প্রকার ও কি কি, হ্যাঁ, অভারসাম্য প্রবৃদ্ধির মূল প্রবক্তা কে, অর্থনৈতিক স্থবিরতা কাকে বলে, ক্রমাগত স্থবিরতা কাকে বলে, স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝায় বা স্বল্পোন্নত দেশ কাকে বলে? এরপরে তিনটি অনুন্নত দেশের নাম লেখো। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায় বা কাকে মুদ্রাস্ফীতি বলে? উন্নয়নশীল দেশ বলতে কি বোঝায় বা কাকে উন্নয়নশীল দেশ বলে? তিনটি উন্নয়নশীল দেশের নাম লেখো। আর অনুন্নত দেশের তিনটি বৈশিষ্ট্য লেখো। নীরব খনিজ দেশ বলা হয় কোন দেশকে? নীরব খনির দেশ বাংলাদেশকেই বলা হয় কি নীরব খনির দেশ। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে উন্নয়নের জন্য সম্পদ, রিসোর্স ফর ডেভেলপমেন্ট। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অর্থ সংস্থানের বৈদেশিক উৎস কাকে বলে, এক নম্বরে। এরপরে রয়েছে রাজস্ব উদ্বৃত্ত কাকে বলে। এরপরে ঘাটতি ব্যয় কাকে বলে। অভ্যন্তরীণ অর্থ সংস্থানের দুটি উৎসের নাম লেখো। প্রাকৃতিক সম্পদ কাকে বলে, বৈদেশিক সাহায্য কাকে বলে, প্রকল্প সাহায্য কাকে বলে, কারিগরি সাহায্য কাকে বলে, বৈদেশিক বিনিয়োগ কাকে বলে, বেসরকারি বৈদেশিক বিনিয়োগ কাকে বলে, এবং অনলাইন ব্যাংকিং কি বা কাকে বলে, এবং টেকসই উন্নয়ন কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনাদের জন্য আমরা ফ্রি গ্রুপ খুলেছি ফেসবুকে। আমাদের গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও আপনারা যদি চান ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে এবং প্রজেক্ট ম্যানেজমেন্টে, সেই সাথে ভাইবার জন্য স্পেশাল ব্যাচ যুক্ত হবেন, সেক্ষেত্রে আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। পাশাপাশি আপনারা যদি এই সাবজেক্ট সহ আপনাদের ম্যাথ সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্টের পিডিএফ সাজেশন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপে যুক্ত হতে পারেন। এটা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপ। এবং আপনারা চাইলে আমাদের ফ্রি ক্লাসগুলো পাওয়ার জন্য ফ্রি ক্লাস বা ফ্রি লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত হতে পারেন। এবং ইউটিউবে যদি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে Maruf99 লিখে সার্চ করলে আপনারা আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এটা আমাদের চ্যানেল, তো আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। ঠিক আছে, এখন আমরা সাজেশনের পরবর্তী অংশে আগাই। আমরা চলে আসছি পঞ্চম অধ্যায়ে, বাংলাদেশের কৃষি উন্নয়ন। তো কৃষি কাকে বলে, এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে বাণিজ্যিক খামার কাকে বলে, যৌথ খামার কাকে বলে, বিশেষায়িত খামার কাকে বলে, বহুমুখী খামার কাকে বলে, সমবায় খামার কাকে বলে, ক্ষুদ্রায়তন খামার কাকে বলে, বৃহদায়তন খামার কাকে বলে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পাশাপাশি অর্থনৈতিক জোট কাকে বলে, তারপরে ভূমিসত্ত্ব ব্যবস্থা কাকে বলে এবং বর্গা প্রথা কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ। পাশাপাশি ভূমি সংস্কার কি, বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতের অবদান বেশি, বর্গা চাষ অদক্ষ কৃষি ব্যবস্থা, এটা কার উক্তি, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
আর এই পাশে রয়েছে আপনাদের জন্য কৃষির যান্ত্রিকীকরণ কাকে বলে ১ নম্বরে, তারপরে এখানে সবুজ বিপ্লব কি বা কাকে বলে, এরপরে কৃষি ঋণ কাকে বলে এবং কৃষি ঋণের ব্যক্ত ব্যয় কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনাদের কৃষি ঋণের ব্যয় কাকে বলে, জীবন নির্বাহী খামার কাকে বলে, যৌথ খামারে জমির মালিকানা কিরূপ হয়, ব্যক্তিগত খামার বা চাষ ব্যবস্থা কাকে বলে, স্বল্পমেয়াদী কৃষি ঋণ কাকে বলে, কৃষি ঋণের দুটি প্রাতিষ্ঠানিক উৎসের নাম লেখো এবং জমির বিভাজন বা জমির উপবিভাজন কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করা যায় একদমই ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের পরবর্তী অংশে আসি। ষষ্ঠ অধ্যায়, বাংলাদেশের শিল্প উন্নয়ন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফ বাংলাদেশ। শিল্প কাকে বলে, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং এই পাশে রয়েছে শিল্পায়নের প্রধান উদ্দেশ্য কি এবং মাঝারি শিল্প কাকে বলে, জাতীয় শিল্পের জাতীয়করণ বা রাষ্ট্রীয়করণ কাকে বলে, সম্ভাবনাময় শিল্প কাকে বলে, শিল্প নীতি কাকে বলে, বাংলাদেশের বৃহদায়তন শিল্পের কয়েকটি উদাহরণ দাও, দ্রব্য কাঠামো অনুযায়ী বাংলাদেশের শিল্পসমূহকে কয় ভাগে ভাগ করা হয়, বিটিএমসি এর পূর্ণরূপ কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে বিসিআইসি এর পূর্ণরূপ কি, হ্যাঁ, বিএসইসি এর পূর্ণরূপ কি, পুঁজি প্রত্যাহার নীতি কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি বাংলাদেশের শিল্প মূলধনের অন্যতম প্রধান উৎস কোনটি, হ্যাঁ, সরকারি খাত কাকে বলে, বেসরকারি খাত কাকে বলে, রাষ্ট্রায়ত্ত শিল্পের উন্নয়নে সরকার কর্তৃক গৃহীত দুটি পদক্ষেপ লেখো, ক্ষুদ্রায়তন ও কুটির শিল্পের উদাহরণ দাও, তৃতীয় বিশ্ব বলতে কি বোঝায়, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য ষষ্ঠ অধ্যায়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তীতে আমরা সপ্তম অধ্যায়ে আসছি, বাংলাদেশের অর্থনৈতিক পরিকল্পনা, ইকোনমিক প্ল্যানিং ইন বাংলাদেশ। আচ্ছা, তো উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, এটাই আপনাদের জন্য প্রথম এবং প্রধান সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এর পরবর্তীতে রয়েছে সার্বিক পরিকল্পনা কাকে বলে, আংশিক পরিকল্পনা কাকে বলে, কেন্দ্রীয় পরিকল্পনা কাকে বলে, স্থানীয় পরিকল্পনা কাকে বলে, আর্থিক পরিকল্পনা কাকে বলে, স্বল্পমেয়াদী উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, মধ্যমেয়াদী উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং প্রণোদনামূলক পরিকল্পনা কাকে বলে, বার্ষিক উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, জনসংখ্যা বিস্ফোরণ কাকে বলে এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে, সরি এটা ডাবল হবে, জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝায় বা জনসংখ্যার ঘনত্ব কাকে বলে, এই প্রশ্নটাও আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে জনসংখ্যার ঘনত্বের সূত্রটি লেখো, এটা মাস্ট বি আপনাদের জানতে হবে। জনসংখ্যার নীতি কাকে বলে এবং বাংলাদেশে জাতীয় জনসংখ্যা নীতি কত সালে ঘোষণা করা হয়, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে এই পাশে মানব সম্পদ বলতে কি বুঝো, এটা গুরুত্বপূর্ণ। এবং মেধা পাচার কাকে বলে, বাংলাদেশের পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদের জন্য প্রণীত হয়, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে আমাদের অষ্টম অধ্যায়, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য, ফরেন ট্রেড অফ বাংলাদেশ। বৈদেশিক বা আন্তর্জাতিক বাণিজ্য কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। বাণিজ্য নীতি কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য কাকে বলে এবং বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কাকে বলে, বাংলাদেশের লেনদেনের ভারসাম্য কাকে বলে এবং জিএসপি বলতে কি বোঝায়, বাংলাদেশের রপ্তানি পণ্যের বৃহৎ বাজার কোন দেশ, রেমিটেন্স কি বা কাকে বলে, এটা অন্য বইয়েও দেওয়া হয়েছে এই প্রশ্নটা আপনাদের জন্য, এটা গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে লেনদেনের ভারসাম্য কাকে বলে, WTO world trade অর্গানাইজেশনের পূর্ণরূপ কি, কত সালে প্রতিষ্ঠিত হয় এবং বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কি বা কাকে বলে। এরপরে ECNEC এর পূর্ণরূপ কি, এটা গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে SDG এর পূর্ণরূপ কি, এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বর্তমানে ইপিজেড সংখ্যা এবং প্রথম ইপিজেড এবং বিইপিজেড এর পূর্ণরূপ কি, এই সবগুলো প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ইপিজেড কি, এই প্রশ্নটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে ইপিজেড এর পূর্ণরূপ কি, এনএফএন এর পূর্ণরূপ কি, বিমস্টেক এর পূর্ণরূপ কি বর্তমানে যেটা চলতেছে, পিপিপি এর পূর্ণরূপ কি, হ্যাঁ, সদস্য সংখ্যা, শুল্ক রপ্তানি কাকে বলে, আমদানি শুল্ক কাকে বলে, ওয়েজ আর্নার্স স্কিম কাকে বলে, এরপর বিশেষায়িত ব্যাংক কাকে বলে এবং বিশ্বগ্রাম ধারণার প্রবক্তাকে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের সাজেশনটা এখানেই শেষ। তো শেষ করার পূর্বে আমি আবার একটু ডিটেলসে বলে রাখি আপনাদের জন্য যেটা বেনিফিশিয়াল হবে, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের সাথে ইউটিউবে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maruf99, Maruf99 লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের সবগুলো ফ্রি ক্লাস চান সেক্ষেত্রে বিবিএ ফ্রি লাইভ ক্লাস নামে আমাদের গ্রুপ রয়েছে, আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি পিডিএফ সাজেশন চান সেক্ষেত্রে পিডিএফ সাজেশন বিবিএ অ্যান্ড MBA আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি ভাইভার প্রস্তুতি নিতে চান ফাইনাল ইয়ার, তাহলে আমাদের ভাইভা স্পেশাল কোর্স রয়েছে, আপনারা যুক্ত হতে পারেন। এই মুহূর্তে 17 জন মেম্বার সদস্য এই গ্রুপে ক্লাস করছে, তারা প্রস্তুতি নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনারাও প্রস্তুতি নিতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আপনারা যদি প্রজেক্ট ম্যানেজমেন্টের কি বলে সাবজেক্টটা একদমই দ্রুত প্রস্তুতি নিয়ে গুছিয়ে কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আমাদের শর্ট কোর্স রয়েছে, যুক্ত হতে পারেন। এই মুহূর্তে 57 জন শিক্ষার্থী আমাদের এই কোর্স করছে। আপনারা চাইলে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের সাবজেক্টটা মাত্র কয়েকদিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আপনাদের পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারেন। 116 জন শিক্ষার্থী আমাদের এই ব্যাচে ক্লাস করছে এই মুহূর্তে এবং আপনারা চাইলে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেরও ক্লাস করতে পারেন। আমাদের কাছে 225 জন শিক্ষার্থী এই মুহূর্তে রয়েছে। একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নেওয়ায় দেওয়া হবে, মাত্র 7 দিনেই আপনারা কমপ্লিট করতে পারবেন। আর আমাদের যতগুলো ফ্রি সার্ভিস রয়েছে সবগুলো যদি আপনারা চান, অর্থাৎ আমাদের সবগুলো ফ্রি সার্ভিসের একটাই প্ল্যাটফর্ম রয়েছে, আমাদের চ্যানেল এবং আমাদের মেইন গ্রুপ। আমাদের মেইন গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। তো আপনারা চাইলে আমাদের এই মেইন গ্রুপে যুক্ত হতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।